তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে শিবগাদিতে। কেমন লাগলো আমাকে?
খুব ভালো লাগলো, সত্যি ভালো লাগলো।
ভীষণ ভালো লাগলো।
তো পুরো ভিডিওটা দেখতে গেলে আমাদের youtube চ্যানেলে যেতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি আজিমগঞ্জ স্টেশন, আর আমরা দেখতেই পাচ্ছি উঠে পড়েছি ট্রেনের ভেতরে। তো আমরা যাব হচ্ছে বারহাবড়া স্টেশন। আর চলো বাকিটা তোমাকে রাস্তায় দেখাবো কি কি হচ্ছে, কি কি করছি। টাটা।
জানালা দিয়ে যখনই চোখ পড়ছিল বাইরের দিকে, চোখ একেবারে জুড়ে যাচ্ছিল। আর আমার তো 1%ও বোরিং লাগেনি পুরো জার্নিতে। আর শিবগাদি যাওয়ার গল্পটা হঠাৎ করেই হয়েছিল, মানে আগের দিন রাত্রেবেলা পর্যন্ত প্ল্যান ছিল প্রায় 9টার সময় যে আমরা মায়াপুর যাব, আর যাওয়ার পথে যে বেথুয়া ডহরির জুটা আছে সেটা দেখব। তো আমার হাজব্যান্ড বললো ওই দিকে মায়াপুরটা তো বারবার দেখা হয়েছে, তো চলো আমরা শিবগাদি যাই। তো গিয়ে মানে থ্যাঙ্কফুল টু হিম যে এত সুন্দর জায়গা দেখবো বলে আমি ভাবিনি এত
ফাইনালি চলে এসেছি। মারামারি করতে করতে, মারামারি গোটা রাস্তা মারামারি করতে করতে ফাইনালি চলে এসেছি। এত সুন্দর জায়গাটা। কোন স্টেশন?
বারহাবড়া। বারহাবড়া
বারহাবড়া স্টেশন। এখন বাজে প্রায় 11:30 হবে। তো চলো ফুল জার্নিতে সাথে দেখো এভাবেই।
নেমেই আমার মনে হয়েছিল দূরে যেন মেঘ জমেছে, তারপর দেখলাম না তো এটা পাহাড়। তো স্টেশন থেকে খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল চারিদিকে, আর পায়ে পায়ে সবাই তাড়াহুড়ো করে চলতে লাগলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো আমি আগে বুঝতে পারিনি যে ঝাড়খণ্ড এত সুন্দর একটা জায়গা, দক্ষিণ ভারতের মতো ফিল হয়েছে আমার। আর একদিনের ট্রিপে এত সুন্দর জায়গা পুরোটা দেখো তবেই বুঝবে।
ঠান্ডায় আসতো তো, ঠান্ডায় আসতো তো, ঠান্ডায়।
চার চাকায় বসলে আমার একটু ভমিটির ব্যাপারটা আছে, কিন্তু অটোতে বসে এত সুন্দর লেগেছে। তো যত পাহাড়ের ওপরে উঠছিলাম তত সুন্দর লাগছিল আমার। উঁচু থেকে যখন শহরটা দেখা যাচ্ছিল সবাই বলে ভয় করে, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। রাস্তাগুলো এই দিকে একবার বেঁকছিল, ওই দিকে একবার বেঁকছিল, আর মনে হচ্ছিল পাহাড়গুলো ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। আর পাহাড়ের ওপর দিয়ে ভেসে যাচ্ছিল সুন্দর সুন্দর সাদা সাদা মেঘ, আর রাস্তাটাও ছিল ভীষণ সুন্দর। তো কখন যে পৌঁছে গেলাম বুঝতে পারলাম না, মনে হচ্ছিল আরও একটু লম্বা জার্নি হলে ভালো হয়।
তো অটো দাদাটা আমাদেরকে একেবারে মন্দিরের সামনে পৌঁছে দিয়েছিল, আর মাথা পিছু নিয়েছিল 50 টাকা, মানে আপ ডাউন মিলে 50 টাকা। তারপরে মাম্পি চলে এসেছে প্রসাদের ডালা কিনতে, আর গঙ্গার জল কিন্তু আমরা এখান থেকেই নিয়ে গেছিলাম। তো প্রথমে বললো যে 10 টাকায় হয়ে যাবে, তারপর হলো কি যে নারকেল আলাদা, ফুল আলাদা, সমস্ত কিছু আলাদা আলাদা। আর সামনেও দেখতে পাবে, সামনের দোকানে গিয়ে কি হয়েছে যে বলছিল নারকেল 10 টাকায় দিব, যাওয়ার সঙ্গে সঙ্গে অন্য কিছু ধরিয়ে দিয়েছে। আর ও বুঝে গেছে চালাকিটা, সবাই দেখো হাসাহাসি করছে। তো আমরাও হাসছিলাম ওদের কাণ্ড দেখে, মানে মানুষকে কিভাবে ফাঁদে ফেলতে পারে। যাই হোক, দোকানগুলো ছিল ভীষণ সুন্দর সাজানো, মানে সুতোগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, মনে হচ্ছিল যে মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
তো ফাইনালি আমরা শিবগাদি চলে এসেছি, তো চলো পুজো দেবো।
भोलेनाथ उनकी सारी मनोकामनाएं पूर्ण करें। बोल बम हर हर महादेव।
সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে
এইবার সেই কেদারনাথ কেদারনাথ ফিল আসছে।
ব্যাগটা খানুকা দিয়ে দে না পারলে আমাদের ওপরে চলে যাও, দৌড়ে আমাদেরকে নাও, হেঁটে যাচ্ছি।
আমি তো মাম্পিকে বলছিলাম যে ওপরে গিয়ে ছবিটা নাও, কিন্তু আমার পায়ের মাসেল পুরো টেনে ধরছিল। আসলে আমার এক্সারসাইজ করার অভ্যাস ভীষণ কম, আর মাম্পি খুব এক্সারসাইজ করে, ওই জন্য ও তো লাফাতে লাফাতে চলে যাচ্ছিলো। আর আমি এদিকে তিনবার বসেছি তার মাঝে এইটুকু সিঁড়ি উঠতে। এদিকে আমি কেদারনাথ এখানে ওখানে যাওয়ার স্বপ্ন দেখি। তো ভাবতেই পারছো আমার ফিজিক্যাল অবস্থাটা কেমন।
ওটা লাগবে কেন?
মানে তিনবার মনে হয় বসেছি, আর ও অনেকটা এগিয়ে গেছিলো মাম্পি।
কেন সবাই পারতে হবে তাই? আমি তো আমার দেহ নিয়ে উঠতে পারছি না। ও মা,
জয় বাবা ভোলানাথ বলে এগোচ্ছিলাম, কিন্তু বিশ্বাস করো উঠতে আমার ভীষণ কষ্ট হয়েছে, বাড়ির সিঁড়ির মতো মোটেই নয়। মানে পাটা মনে হচ্ছিলো টেনে টেনে ধরছে, তো আমাকে খুঁজে পাচ্ছিল না, আবার হাঁটতে লেগেছে। তখন মাম্পির হাতে ক্যামেরাটা ছিল, তো আমি অনেক পিছিয়ে পড়েছিলাম।
সত্যি কষ্ট হয়ে গেল। প্রায় চলে এসেছি। যাবো যাবো, আমি পাহাড়ের জলে স্নান করবো, আমার খুব ইচ্ছা। মন্দিরের এন্ট্রি রাস্তা কই?
সবার কাছে যতটা শুনেছিলাম ফাঁকা ফাঁকা, মোটেও তত ফাঁকা ছিল না। আর ওপর থেকে জল পড়ছিল, ঝর্ণার জল, মানে জায়গাটাই অসাধারণ। এতটা সময় ওঠার খাটনি পুরো মানে ভুলেই গেলাম যে উঠতে কষ্ট হয়েছে মন্দিরটা দেখে। তো পাহাড়ের কোলে এরকম একটা মন্দির আমি ফার্স্ট টাইম দেখলাম, ভীষণ ভালো লেগেছে।
মা কই তোর?
শোনো না, ওইখানে স্নান করবো, ওই দেখো পাহাড়ের জল পড়ছে। হ্যাঁ
নিজের চোখে দেখা আর কারো কাছে শোনার মধ্যে কিন্তু ভীষণ পার্থক্য রয়েছে। এই যে স্বর্গীয় একটি অনুভূতি, এটি অনুভব করতে গেলে আমার ব্লগের মাধ্যমে হয়তো তোমরা পারবে না, তো নিজের চোখে দেখতে হবে এবং যেতে হবে। তো ওপর থেকে ঝর্ণার জল পড়ছে এবং পাহাড়ের কোলে, মানে পাহাড় কেটে তার নিচে একটি এত সুন্দর ভোলে বাবার মন্দির, এ যেন একটি স্বর্গীয় অনুভূতি। তো এত সুন্দর জায়গা আমি ভাবতেই পারিনি, মানে সবার কাছে শুনতাম। আর এই যে শিব দুর্গা বসে পড়েছে ঝর্ণা জলে স্নান করতে, তো আমরা ঝর্ণা জলে স্নান করে তারপরে মন্দিরে গিয়ে পুজো দিয়েছি। শ্রাবণ মাসে যদি আসা হয় এখানকার সিচুয়েশন একেবারে অন্যরকম থাকে, পুরো মন্দির চত্বর জুড়ে নাকি ভিড় থাকে। আর যেহেতু পাহাড়ের কোলে মন্দিরটি, অর্থাৎ পাহাড় কেটেই তার মধ্যে কিন্তু মন্দিরটা, তো মাথা সোজাভাবে কিছু কিছু জায়গায় দাঁড়ানো যাচ্ছে, মানে অতটাও ছোট নয়, কিন্তু বেশিরভাগ জায়গায় মাথা নিচু করে দাঁড়াতে হচ্ছে। তো ভিড় বেশি হলে কেমন অনুভূতি হতে পারে বুঝতেই পারছো। আর পুরো মন্দিরটা সেই জন্যই দেখাতে পারলাম যে এত সুন্দর ফাঁকা, এবং নিজেরাও আমরা খুব সুন্দর দর্শন করেছি, তো ভীষণ ভালো লেগেছে। তো মন্দিরের মধ্যে ভোলে বাবার মূর্তি যেমন আছে, তার পাশে রয়েছে গণেশ মূর্তি, মানে প্রবেশ পথের পাশে আছে গণেশ মূর্তি, দুর্গা মাতার মূর্তি। তো আমার তো ভীষণ ভালো লাগছিল, এরকম একটি মন্দির ফার্স্ট টাইম আমি দেখলাম পাহাড়ের বুকে।
কথা বলে আসি।
হ্যাঁ, দুজনে যাও।
ফাইনালি।
ফাইনালি।
এবার আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর খাবার দাবার আমাদের গাড়িতেই ছিল, আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আর নামার সময় দূর থেকে দেখা যাচ্ছিলো সুন্দর একটি ঝর্ণা। আর এত হাতের কাছে এত সুন্দর একদিনের ঘোরা শিবগাদি আমার জন্য ভীষণ মেমোরেবল হয়ে থাকবে। আশা করি তোমাদের এই ব্লগটি ভালো লাগলো। তো এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, সবাই সুস্থ থেকো।